হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আজকে আমরা একটা গল্পের মাধ্যমে শিক্ষা লাভ করব। তো এক কাক এবং শামুকের গল্প। তো একটি কাক শামুক মুখে করে নিয়ে উড়ে যাচ্ছিল। তো অন্য কাকেরা ওই কাকটিকে তাড়া করছিল। তাদের চিন্তা ছিল যে কিভাবে ওই শামুকটি কেড়ে নেওয়া যায় তার কাছ থেকে। তার ফলে অন্য কাকেরা ওই কাকটিকে তার মাথায়, চোখে, পিঠে ঠোক্কর দিতে লাগলো এবং যখন হিংসা চরমে উঠল, অবশেষে কাকটি কি করলো, শামুকটিকে ছেড়ে দিল এবং সে শান্তি পেল এবং দেখতে থাকলো যে ওই শামুকটির পিছনে সমস্ত কাকগুলি ধাবিত হচ্ছে এবং তারা পরস্পরের উপর কলহ শুরু করেছে এবং মারপিট করতে শুরু করেছে। তো এর সেরকম এই জড়জগতের মানুষরাও বিষয় ভোগ লাভ করার জন্য তারা কি করে, ভাইয়ে ভাইয়ে মারপিট করে, ভাইয়ে ভাইয়ে কলহ করে। ভোগ বিলাসের জন্য তারা একে অপরের সঙ্গে মারপিট করে। তো সেই রকম আমরা যদি ভোগ প্রবৃত্তি ত্যাগ করে ভগবানের সেবায় যুক্ত হই, তাহলে আমরা প্রকৃত শান্তি লাভ করতে পারবো। যেমন শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটা খুব সুন্দর শ্লোক আছে, ভগবান বলছেন, ভোক্তারাম যোগ্য তপস্যাম সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তি মেচ্ছতি। প্রকৃত ভোক্তা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তো আর আমরা যদি সেই ভোক্তা হতে চাই, তাহলে আমরা কখনোই শান্তি লাভ করতে পারবো না। তাই আমাদের শান্তি পেতে গেলে ভগবানের সেবা করতে হবে, ভগবত সেবা করতে হবে। সেজন্য বলা হচ্ছে যে কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। তো আমাদেরকে সমস্ত কিছু ভগবতমুখী এবং ভগবত কেন্দ্রিক করতে হবে, তবেই আমরা শান্তি এবং প্রকৃত সুখ লাভ করতে পারব। হরে কৃষ্ণ।